নমস্কার বন্ধুরা, আশা কিচেন অফিসিয়ালে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের কাছে শেয়ার করব ফ্রিজে মাছ না রেখে কি করে পরের দিন সেই মাছ রান্না করব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো যে আগের দিনের মাছ আমি কিভাবে রান্না করি এবং খেতেও খুব ভালো টেস্টি হয়। চলো রান্নার ভিডিওটা শুরু করি। এখানে কালকের মাছ ছিল, কালকে আমি একবার ভেজে রেখেছিলাম, নিস্তুপের ভিতরে রেখে দিয়েছি মাছটা যাতে হাওয়া লাগে। মাছটা ঠান্ডা করে আমি রেখে দিয়েছি, ঢেকে রাখিনি। মাছ ভাজা হয়ে গেছে, আজকে আমি আরেকবার ভেজে নিলাম, তুলে নিচ্ছি। মাছ ভাজা তেলের মধ্যে আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটু কালো জিরা। কালো জিরা বা জিরা যে কোনো দেওয়া যেতে পারে, না দিলেও হবে। এখানে আছে পেঁয়াজ বাটা একটা মাঝারি সাইজ, এখানে টমেটো বাটা, টমেটো কাটা, আর এখানে আছে আদা, জিরা, ধনে আর কাঁচা লঙ্কা দুটো, শুকনো লঙ্কা দুটো পাটায় বাটা। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। সামান্য জল দিয়ে দিচ্ছি। মশলার বাটিটা দিয়ে একটু জল দিয়ে দিলাম। এবার ভাজা মাছটা আমি দিয়ে দিব, কেন কি ভাজা, কালকের ভাজা আবার আজকের ভাজা, দুইবার ভাজা যেহেতু, সেই মাছটাকে আমাকে আগে দিলে মাছটা একটু নরম হবে, তাই মাছ ভাজাটা দিয়ে দিলাম। মাছ ভাজাটা দিয়ে আমি আর একটু কষাবো। এইভাবে মশলা দিয়ে মাখা মাখাও রাখা যেতে পারে, আবার ইচ্ছা করলে একটু জল দিয়ে পাতলা করেও রান্না করা যেতে পারে। তা আমি জল দিয়ে পাতলা করে রান্না করব। মাছটা কিন্তু অনেকটা নরম হয়ে গেছে, আমি একটু পাতলাই করব, জল দিয়ে দিলাম। মাছের ঝোল রেডি, মানে মশলা দিয়ে মাখা মাখা। লাস্ট ফিনিশিং আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দুটো গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তা আমার রান্না কমপ্লিট। তোমাদের যদি আমার এই রান্না ভালো লাগে তো অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করো। তা আজকের মতো রান্না এখানেই শেষ, আবার নতুন রেসিপি নিয়ে আসবো। আর এই মাছ এইভাবে, মানে আগের দিনের মাছ এইভাবে ভেজে রেখে যদি রান্না করা যায় তাহলে বেশ ভালোই হয়, আর নষ্টও হয় না। আর বেশি গরম থাকলে আরেকবার, রাত্রে একবার, সকালে দুপুরে একবার, রাত্রে একবার, দুবার ভেজে রাখতে হয়, তাহলে মাছটা নষ্ট হয় না। তা আজকের মতো রান্না এখানে শেষ, টাটা।